মাটির গভীরে ধুকপুক করছে লাভা, ঠিক যেন হৃৎস্পন্দন। প্রাকৃতিক গবেষণায় বলছে সেই ভূতাত্ত্বিক হৃৎস্পন্দনে নড়িয়ে দিতে পারে মহাদেশের ভিত, তেমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। তারা মনে করছেন পূর্ব আফ্রিকার নিচে চলা সেই ভূতাত্ত্বিক হৃৎস্পন্দন, যা আদতে লাভার স্পন্দন, বদলে দিতে পারে আফ্রিকা মহাদেশের আকার আকৃতি। তবে তাতে সময় লাগবে কয়েক কোটি বছর। তারপরে কি হবে? বিজ্ঞানীরা বলছেন তারপর আফ্রিকা শিং মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যেতে পারে, তার মাঝে নতুন করে জন্ম নিতে পারে মহাসাগরের খাত। নেচার জিরো সায়েন্স পত্রিকার একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছে, তাতেই নতুন এই গবেষণার কথা তুলে ধরা হয়েছে। ভূগর্ভে উত্তাপ এতটাই বেশি যে শিলাখণ্ড খনিজ থেকে বিভিন্ন পদার্থ গলিত অবস্থায় থাকে, যা লাভা নামে পরিচিত। লাভার চাপ বৃদ্ধির কারণে ভূগর্ভে তৈরি হয় স্পন্দন, তাকেই বিজ্ঞানীরা বলেছেন ভূতাত্ত্বিক হৃৎস্পন্দন, জিওলজিক্যাল হার্টবিট। তারা জানিয়েছেন ইথিওপিয়ার আফার অঞ্চলে ভূগর্ভ থেকে উঠে আসছে লাভা, যার জেরে ক্ষয়ে ক্ষয়ে দুর্বল হচ্ছে শিলাস্তর। ওই অঞ্চলে বারবার ভূমিকম্প হচ্ছে, সক্রিয় হচ্ছে আগ্নেয়গিরি, আর তার জেরেই ভূখণ্ডের এক অংশ থেকে অন্য অংশ ভবিষ্যতে বিচ্ছিন্ন হয়ে পড়বে। অতি সক্রিয় ইথিওপিয়ার আফার অঞ্চলে ভূতাত্ত্বিক গঠন গোটা পৃথিবীতেই বেশ বিরল। লোহিত সাগরের পাত, এডেন উপসাগরের পাত, মূল ইথিওপিয়ান পাত, এই তিন টেকটনিক পাতের সংযোগস্থলে রয়েছে আফার অঞ্চল, তাই একে বলে ট্রিপল জাংশন। ভূতাত্ত্বিক গঠনের কারণে ইথিওপিয়ার আফার অঞ্চলে প্রায় ভূমিকম্প হয়, মাঝে মাঝে আগ্নেয়গিরির থেকে অগ্ন্যুৎপাত হয়। বিজ্ঞানীরা বলছেন এই অঞ্চলে ভূখণ্ড থেকে লাভা প্রায় দিনগতই উদ্গত হচ্ছে, সে কারণে অতি সক্রিয় হয়ে থাকে টেকটনিক পাত। কখনো একে অপরের সঙ্গে ধাক্কা খায়, আর তার জেরে ওই অঞ্চলে প্রায় লেগে থাকে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত। ম্যাগমার গহ্বর। বিজ্ঞানীরা ইথিওপিয়া আফার অঞ্চলে একশো তিরিশটি আগ্নেয়গিরির লাভা নিয়ে পরীক্ষা করেছেন, আর তার থেকেই বেশ কিছু বিষয় তাদের কাছে স্পষ্ট হয়েছে। ভূপৃষ্ঠের কঠিন শিলাস্তরের নিচে ম্যান্টেল স্তরে থাকে গলিত লাভা। ওই অংশের তাপমাত্রা এতটাই বেশি থাকে যে সেখানে কঠিন শিলাখণ্ড গলে লাভায় পরিণত হয়। ওই ম্যান্টেল স্তরে থাকা লাভার তাপমাত্রা আশেপাশে শিলাখণ্ড থেকে অনেক বেশি। বিজ্ঞানীরা দেখেছেন আফার অঞ্চলের নিচে যে ম্যান্টেল স্তর রয়েছে তার মধ্যে অভিন্নতা নেই। এক এক জায়গায় সে ম্যান্টেল স্তর এক এক রকম, তার লাভাও প্রকারভেদ রয়েছে। এক এক জায়গায় লাভার রাসায়নিক গঠন এক এক রকম। সাদামটনের এক কলেজের অধ্যাপক তথা প্রবন্ধের অন্যতম লেখক টম গার্নান জানিয়েছেন, ম্যান্টেল স্তরে যে লাভা রয়েছে তা হৃদস্পন্দনের মতোই নড়ে চড়ে, তা ধাক্কা দেয় উপরে শিলাস্তরে, আর তার জেরেই ভূপৃষ্ঠের ফাটল দেখা যায়, যেখান থেকে গলিত লাভা উদ্গত হয়। বিজ্ঞানীরা বলছেন এই প্রক্রিয়া আসলে নতুন সমুদ্র খাতের জন্ম দেয়।
কিভাবে খণ্ডিত হবে আফ্রিকা? ভূগর্ভ থেকে ক্রমাগত লাভা বেরিয়ে আসার কারণে সোমালি পাত ধীরে ধীরে আলাদা হয়ে যাবে নুবিয়ান পাত। তার মাঝে তৈরি হবে গভীর উপত্যকা। লক্ষ লক্ষ বছর ধরে লোহিত সাগর এবং এডেন উপসাগরের জল ওই গভীর উপত্যকায় গিয়ে জমা হতে থাকবে। তার ফলে তৈরি হবে নতুন এক মহাসাগর। আফ্রিকার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তার শিং। মনে করা হয় এইভাবে ইউরোপ থেকে উত্তর আমেরিকাকে বিচ্ছিন্ন করেছিল আটলান্টিক মহাসাগর। লক্ষ লক্ষ বছর ধরে আফ্রিকাকে খণ্ডিত করে তার মাঝে যে মহাসাগর তৈরি হবে তার তীরে থাকবে Uganda, Rwanda, Democratic Republic of Congo. এখন আফ্রিকার এই দেশগুলো সমুদ্র থেকে অনেক দূরে রয়েছে। লক্ষ লক্ষ বছর পরে এই তিনটি দেশের অবস্থান হবে সমুদ্রের উপকূলে। এই গবেষণা কেন গুরুত্বপূর্ণ? লাভা যখন টেকটনিক পাতে ধাক্কা খায় তখন ঠিক কী হয়, ভূপৃষ্ঠে তার প্রভাব কী পড়ে, এই সব নিজেদের গবেষণায় স্পষ্টভাবে তুলে ধরেছেন বিজ্ঞানীরা। তারা মনে করেছেন কোটি কোটি বছর আগে এইভাবেই দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আফ্রিকা। তার মাঝে উদ্ভব হয়েছিল আটলান্টিক মহাসাগরের। তবে বিজ্ঞানীরা আরও একটা বিষয় সতর্ক করেছেন। তারা জানিয়েছেন ভূগর্ভ থেকে লাভা উদ্গীরণের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড এবং সালফার ডাই অক্সাইডের জন্ম হবে। তার প্রভাব পড়বে পৃথিবীর জলবায়ুতে। বহু প্রজাতির পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যেতে পারে। তবে এই পরিবর্তন এক আধ বছরে হবে না, সময় লাগবে কয়েক কোটি বছর। পাতের নিচে কিভাবে লাভা স্রোত বয়ে যায় তা নিয়ে ভবিষ্যতে আরও গবেষণা হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। আর তার থেকেই জানা যেতে পারে ঠিক কোথায় হতে পারে ভূমিকম্প, সেই মতো সতর্কতা অবলম্বন করতে পারবে সেই এলাকার প্রশাসন। মোট কথা, ভূতাত্ত্বিক হৃদস্পন্দনই ভেঙে দিতে পারে আস্ত একটা মহাদেশের, জন্ম দিতে পারে নতুন মহাসাগরের। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।